ওয়ানহার, 2 নাম্বার কাজ হলো আপনি কুরবানি করুন। কি করুন? আপনি কুরবানি করুন। ওয়ানহার, আসলে এইখানে মূলত ওয়ানহার শব্দের অর্থ হলো কুরবানি করা, উট কুরবানি করা। আরবিয়ারা উট কুরবানি করেছিল, তারা উটকে দাঁড়িয়ে রেখেছিল, ফাল মেরে দূর থেকে তীর দিয়ে গঞ্জা দিয়ে ফাল মেরে গলার মধ্যে ফাল মেরেছিল, রক্ত পরে যখন নিস্তেজ হয়ে গেছিল তখন সেটা জবাই পরিণত হয়ে গেছিল। আমাদের বাংলাদেশে গরু ছাগল জবাই হয় না, এখানে ওয়ানহার শব্দের অর্থ আমরা নিব গরু ছাগল জবাই করে। এদের সামনে কুরবানি আসতেছে, কুরবানি ওয়ানহার সবচেয়ে দামি জিনিসটা, ভালো পছন্দের জিনিসটা আপনাকে কুরবানি করতে হবে। ফাসাল্লি, আপনি নামাজ আদায় করুন, ওয়ানহার আপনি কুরবানি করুন। এই দুইটি কাজ যদি আপনি করতে পারেন আপনার জন্য কাউসার আছে। আপনার জন্য কি আছে? ওয়ানহার। ওয়ানহার তাফসিরে কুরতুবির মধ্যে বলা হচ্ছে ওয়ানহারের তাফসিরে যে শুধু কুরবানি করাই ওয়ানহার কুরবানি নয়, জীবনে সর্বক্ষেত্রে আপনাকে কুরবানি করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, ছাড় দিতে হবে। আপনি মানুষকে ভালোবাসবেন, মানুষও আপনাকে ভালোবাসবে, আল্লাহও সন্তুষ্ট হবে, ঠিক কিনা? মানুষের সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না। আমি ব্যক্তিগতভাবে ব্যথা পাই, একটা লোক আর একটা লোকের সঙ্গে খারাপ আচরণ করলে আমি ব্যক্তিগতভাবে আমি ব্যথা পাই, খুব কষ্ট পাই। আহারে, আল্লাহ না করে এই কাজটা যেন আমার দ্বারা যেন না হয়। আপনারা যাচাই করবেন, আমি এই কাজটা করতে চাই না, আল্লাহ মাফ করুন। মানুষকে কষ্ট দেওয়া, অযথা কষ্ট দেওয়া মানুষকে, এই কাজটা করবেন না। অযথা কষ্ট দিয়ে মানুষের কাছ থেকে অতিরিক্ত পয়সা করে নেওয়া, মানুষকে ভোগান্তি দেওয়া, আপনি আপনার উপরে মানুষটা কষ্ট পাবে, চোখে পানি ফেলবে, আহ উঠ করবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার বাঁচার পথ থাকবে না। ওয়ানহার, আপনি কোরবানি করুন, জীবনটাকে আপনি ত্যাগ করুন, ত্যাগের জীবন গঠন করুন। আখিরাতে আপনার জন্য ভোগের অংশ থাকবে, দুনিয়াতে ভোগ করবেন, আখিরাতে আপনার কোনো অংশ থাকবে না। মানুষের সঙ্গে কথা বলবেন চোখ রাঙ্গিয়ে নয়। অনেক লোক আছে ভালো কথাটা বললেও চোখ রাঙ্গিয়ে কথা কয়, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। ওনার সালামের জবাবটা মনে হয় একটা বিপদে পড়ে গেলাম, কেন তাকে সালাম দিলাম। আসলে এরকম কিছু লোক আছে না? আছে, আছে। তো ভালো কথা বলতেছে, তবুও মনে হয় চোখগুলো আরেকজনের উপর গাড়ি দিচ্ছে, তাই নিজে নিজে বুঝা পাচ্ছে না, কিন্তু এখন তো বুঝা পাচ্ছে না কি করছে, চোখ গাড়ি দিচ্ছে আরেকজনকার উপরে। ওয়ানহার, কুরবানি করুন। মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মুসলমানের দোষ ত্রুটি গোপনে রাখে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত দোষ ত্রুটি গোপনে রাখে। সুবহানাল্লাহ বিহামদিহি। মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, অন্য কোন মুসলমানের দোষ ত্রুটি যেই বান্দা গোপন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন তার সমস্ত দোষ ত্রুটি আমি গোপন রাখি। আমরা কি গোপন রাখি?
হয় নাই ওই ঘটনা মানুষকে কয় বেড়ায়, শুনছিস অমুক মানে বলে খুঁজি খুঁজি বেড়ায়, একটু আবার যদি কানে এসে গুতা দিয়ে খুঁজি বাড়ি করে। ভাইজান, একটা সত্য ঘটনাও যদি হয়, এটা যত কানে যাবে যত মুখে যাবে এটার বিকৃতি ঘটবে, ঘটবে না? বিভিন্ন আকারে আকৃতি ধারণ করবে, এটার সত্যতা হারিয়ে যায়, নকলে পরিণত হয়ে যাবে, ঠিক কিনা? অনেক অসত্য সত্যে প্রমাণিত, অনেক সত্য অসত্যে প্রমাণিত। এইভাবে মাঞ্জা ঘষা করার কারণে গুনাহগার হলো যারা এই কাজ করলো, গীবত যারা করে, অহংকার যারা করে, এই দুই শ্রেণীর লোকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এই দুই শ্রেণীর লোক যে মজলিসে থাকে, সেই মজলিসে যত বড় আলেম দোয়া করুক না কেন দোয়া কবুল হয়। আমাদের সমাজের জিনিসটা খুব অতিরঞ্জিত, অতিরঞ্জিত। মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। অন্য কোন মুসলমানের দোষ ত্রুটি যে ব্যক্তি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষ ত্রুটি গোপন রাখবেন। এখানে একটি খটকা লেগে গেল, তাহলে অন্যায় অবিচার কি আজীবন চলবে? আমরা বলবো না, না, হাদিসটির অর্থ এটা নয়। ওয়ান আবি যর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বু ফিল্লাহি ওয়া বুগযু ফিল্লাহ। আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে কাউকে ঘৃণা করা। যার ব্যাখ্যা হলো এমন কিছু দোষ ত্রুটি রয়েছে, এগুলো সমাজের মধ্যে প্রকাশ করে দিতে হবে। আমি মেম্বার মানুষ, আমি অন্যায় করতেছি, অন্যায় ভাবে মানুষের কাছ থেকে টাকা নিতেছি, আর আপনি গোপন রাখবেন, ইসলাম এটা বলে নাই। আপনি জাতিকে সাবধান করে দেন। ফাঁসির মঞ্চে ঝুলে মিথ্যা মামলা দিয়া গোপন রাখবেন না, ইম্পসিবল, এটা অসম্ভব, এটা করা যাবে না। অন্যায় যে করে অন্যায় সহ্য করে সমান, ঠিক কিনা? অন্যায় যে করে আর আপনার দেখে দেখে চুপ করে থাকে, ওরা সবাই একই বিচারের আওতায়। যে 10টা জাতির সমাজের ক্ষতি হবে, অমঙ্গল হবে, খারাপই হবে, এটা আপনি প্রকাশ করবেন। ব্যক্তিগত দোষ ত্রুটি আপনি গোপন রাখবেন। জাতির ক্ষতি হবে এরকম দোষ ত্রুটি গোপন রাখবেন। হুবু ফিল্লাহি ওয়া বুগযু ফিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যেই প্রকাশ করতে হবে। অজলে নিয়ে যায় আপনার আরেকজন খুন করলো, আর তৃতীয় ব্যক্তি দেখা পাইছে না এটা বলা যাবে না, না কেন বলবেন না, এইটা আপনি বলবেন, এই অন্যায়টা আপনি প্রকাশ করে দিবেন।